আটত্রিশ হচ্ছে তিন হাজার টাকা মূল্যের একটি কাজ পৃথকভাবে মিতা দশ দিনে এবং রীতা পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শেষ করলে কতদিন লাগবে এবং কে কত টাকা পাবে? আচ্ছা, তাহলে আমরা দেখি আগে তারা একত্রে কাজটা কতদিনে শেষ করবে। আচ্ছা, তাহলে মিতা একদিনে করে, হ্যাঁ আমরা তো এতদিনে আশা করি বুঝে গেছি কিভাবে একদিনে কাজটা প্রথমে লিখতে হবে, যে মিতা দশ দিনে করে এক অংশ, সুতরাং একদিনে করে দশ ভাগের এক অংশ। তাহলে আমরা ডাইরেক্ট একদিন থেকে শুরু করবো এখন থেকে। হ্যাঁ, যদি এটা না বোঝেন তাহলে ঐকিক নিয়ম ও সময়ের আগের ক্লাসগুলো করুন, তিন চার পাঁচ নং ক্লাসগুলো করুন, তাহলে বুঝে যাবেন ইনশাল্লাহ। তাহলে মিতা একদিনে করে কাজটির কত অংশ? দশ ভাগে, যেহেতু মিতা দশ দিনে করে, তার মানে করে একদিনে করে দশ ভাগের এক এক অংশ। তাহলে মিতা যদি একদিনে করে দশ ভাগের এক অংশ, তাহলে রীতা যেহেতু কাজটা পনেরো দিনে করে, তার মানে রীতা একদিনে করে কত? পনেরো ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে এখন দেখি তারা একত্রে একদিনে করে কত? একত্রে একত্রে একদিনে করে, যেহেতু একত্রে তার মানে কি হবে? যোগ দশ ভাগের এক যোগ পনেরো ভাগের এক এত অংশ। তাহলে দশ আর পনেরো লসাগু হচ্ছে ত্রিশ, তো দশ দ্বারা ত্রিশকে ভাগ করলে কত হয়? তিন, পনেরো দ্বারা ত্রিশকে ভাগ করলে হয় দুই, তিন ভাগের ত্রিশ ভাগের দুই অংশ। তার মানে কত? ত্রিশ ভাগের তিন আর দুই পাঁচ, পাঁচ দ্বারা ত্রিশকে কাটলে কত হয়? ছয়, তার মানে কত? ছয় ভাগের এক অংশ। এখন তারা একত্রে একদিনে করে ছয় ভাগের এক অংশ, তাহলে একত্রে ছয় ভাগের এক অংশ কাজ করে কত দিনে? একদিনে। তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ করে কত? ভগ্নাংশ থাকলে উল্টে যাবে, তাহলে ছয় গুণ একদিনে সমান হচ্ছে কত দিনে? ছয় দিনে। আচ্ছা, তারা একত্রে কাজটা করলে কত দিনে করতে পারবে? ছয় দিনে করতে পারবে। এখন বলছে যে একত্রে কাজটি শেষ করলে কতদিন লাগবে? তাহলে ছয় দিন লাগবে, এবং কে কত টাকা পাবে? আচ্ছা, তাহলে তারা মিতা তো দশ দিনে কাজ করে তিন হাজার টাকা পাইতো আলাদা, এবং রীতা পনেরো দিন কাজ করে তিন হাজার টাকা পাইতো আলাদা। তাহলে তাহলে মিতা দশ দিনে পায়, দশ দিনে পায় কত? তিন হাজার টাকা, ভেঙে ভেঙে করাইতেছে একদম। তাহলে একদিনে পায় কত? তিন হাজার, নিচে যাবে দশ দি দশ টাকা। তাহলে যেহেতু ছয় দিনে কাজ করছে সে মিতা, মিতা এই যে একত্রে তো ছয় দিন কাজ করছে না, তাহলে একত্রে পাবে কত? তিন হাজার গুণ ছয় এত। তাহলে এই শূন্য কাটা, তাহলে তিন ছয় আঠারো আর দুই শূন্য আঠারোশো টাকা। ঠিক আছে, মিতা তো কাজটা দশ দিনে করতে পারতো পারতো যদি একা করতো তাহলে দশ দিনে পাইতো তিন হাজার টাকা। তাহলে যেহেতু একত্রে ছয় দিন করছে এই জন্য এত টাকা পাইছে। তাহলে সেম রিতারটা বের করি। তাহলে রীতা, হুম তাহলে রীতা কাজটা কত দিনে করে? পনেরো দিনে করে। তাহলে রীতা পনেরো দিনে পায় তিন হাজার টাকা। বই একদম তো একদম শুধু জাস্ট এই লাইনটা লেখা আছে না, তো এটা করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বড় করে করতেছি। তাহলে একদিনে পাই, যখন আপনারা বুঝে যাবেন তখন আপনারা শর্টকাট করতে পারবেন। তাহলে সে হয়তো ছয় দিন করছে, তাহলে ছয় দিনে পাই তিন হাজার গুণ ছয় টাকা, তাহলে পনেরো দুগুণে তিরিশ দুইশো, তাহলে ছয় দুগুণে কত বারোশত টাকা। এটাই হচ্ছে কি আনসার। হ্যাঁ, সে রীতা মিতা পাবে আঠারোশো টাকা আর রীতা পাবে বারোশো টাকা। উনচল্লিশ, যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে? আচ্ছা, এতক্ষণ আমরা হ্যাঁ আলাদা আলাদা কাজ বা এরকম কাজ করছি দিন টিন। এখন বলছে যে তিনজন পুরুষ বা পাঁচজন বালক, তার মানে কি একটা কাজ যদি তিনজন পুরুষে করে তাহলে বিশ দিনে করবে, যদি পাঁচজন বালকে করে তাহলে বিশ দিনে করবে। আচ্ছা, যদি যখন এরকম অঙ্ক আসবে তখন দেখবেন এরকম দেওয়া থাকবে এতজন পুরুষ বা এতজন বালক বা এতজন পুরুষ এতজন বালকের সমান কাজ করতে পারে এরকম। তখন আপনারা কাজটা করবেন কি, যে কোনো একটা রাশি বানাতে হবে। হ্যাঁ, হয় এই যে দেখেন নিচে যে আছে চারজন পুরুষ ও দশজন বালক, তো সেখান থেকে আমি যে কোনো একটা রাশি বানাবো, হয় সবগুলাকে পুরুষ বানাবো অথবা সবগুলাকে আমি বালক বানাবো। আচ্ছা, এবং এই বানানোর ক্ষেত্রে দেখবেন যেটার গুণিতকটা সহজ হয়। দেখেন যদি তিনজন পুরুষ ধরি পাঁচজন বালকের সমান, তাহলে চারজন পুরুষ আছে, দেখেন এখানে ভাগটা কিছু একটা যায় না। কিন্তু আমি যদি উল্টাভাবে ধরি যে পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, তাহলে দেখেন দশজন বালক আছে, তাহলে পাঁচ দ্বারা পাঁচ আর দশ কি একটা সম্পর্ক আছে, কাটাকাটি করা যায়। আচ্ছা দেখেন করি, তাহলে করতে করতে বোঝাই দেখবেন যে আরো সুবিধা হবে। তাহলে যেহেতু দশজন বালক এবং পাঁচজন বালক মানে পাঁচ আর দশের সাথে কাটাকাটি একটা সম্পর্ক আছে, তাহলে আমি ধরি পাঁচজন বালক সমান সমান তিনজন পুরুষ। এই যে দেখেন এভাবে করে আমি কি করব, এই যে নিচের যে রাশিটা আছে যেখানে চারজন পুরুষ ও দশজন বালক, সেখান থেকে আমি যে কোনো একটা রাশি বানাই নিব। আমি পুরুষ বানাচ্ছি, তাহলে পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, তাহলে একজন বালক সমান পাঁচ ভাগের তিনজন পুরুষ। তাহলে আমি বলছি কতজন বালক আছে শেষের লাইনে, দশজন বালক আছে, তাহলে দশজন বালক সমান তিন গুণ দশ জন পুরুষ, তাহলে পাঁচ দ্বারা কাটলে দুই, তিন দুগুণে ছয় জন পুরুষ। এই যে দেখেন আমি যে কোনো একটা রাশি বানিয়ে নিলাম। তাহলে আমি এখন কি বলতে পারবো যে এই দশজন বালক সমান ছয় জন পুরুষ আমি বলতে পারবো, ঠিক আছে। এখন এই চারজন পুরুষ আর এই ছয়জন পুরুষ আমি যোগ করে দিব, তাহলে কি হয়ে যাবে দশজন পুরুষ হয়ে যাবে, মানে যে কোনো একটা রাশি হয়ে যাবে। তাহলে তখন আমি কাজটা করতে সুবিধা হবে আমার। এটা সবসময় করবেন যে দেখুন যখন এরকম এতজন পুরুষ সমান এতজন বালক বা এতজন নারী সমান এতজন পুরুষ, তখন আপনারা যে কোনো একটা রাশি বানিয়ে নেবেন। এবং বানানোর ক্ষেত্রে দেখেন আমি যদি এখানে লিখতাম যে তিনজন পুরুষ সমান পাঁচজন বালক, তাহলে একজন পুরুষ সমান তিন ভাগের পাঁচ, তাহলে চারজন পুরুষ সমান, তাহলে কি যখন এই যে এরকম আসতো যে তিনজন পুরুষ সমান পাঁচজন বালক, তাহলে তিন ভাগের পাঁচ, আর আসতো চারজন পুরুষ, তাহলে চার। দেখেন তো চার পাঁচা বিশ, তিন দ্বারা কি বিশকে ভাগ করা যায়? যায় না। তো এই জন্য আমি কি করছি, সহজটা নিয়েছি, পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, এখানে আমার কাটাকাটি চলে গেছে। হ্যাঁ আচ্ছা, তাহলে এখন যখন বা দেওয়া আছে তার মানে কি, যেহেতু আমি পুরুষ বানাইছি, আচ্ছা আগে তো এটা যোগ করে নিই, তাহলে সুতরাং চারজন পুরুষ ও দশজন বালক সমান, চারজন পুরুষ তো চারজনই থাকবে, এবং দশজন বালক সমান এই যে ছয়জন পুরুষ আমি বের করছি, তাহলে এইটা হয়ে যাবে ছয় এত পুরুষ, তাহলে কত হয় দশ জন পুরুষ। ঠিক আছে, এটা দেখাই দিলে পারেন, অথবা আপনারা যখন ডাকে লিখবেন তখন করতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, তাহলে এখন আমি যেহেতু পুরুষ নিয়ে কাজ, পুরুষ বের করছি আমি, তাহলে আমি এখন লিখবো তিনজন পুরুষ কাজটা করে বিশ দিনে। কারণ কি বলছে, তিনজন পুরুষ বা পাঁচজন বালক, যে কোনো একজন, হয় তিনজনে করলে বিশ দিনে লাগবে, পাঁচজন বালকে করলে বিশ দিন লাগবে। তাহলে সুতরাং তিনজন পুরুষ কাজটি করে বিশ দিনে, তাহলে একজন পুরুষ কাজটি করে কি আরো বেশি দিনে, তাহলে দশজন পুরুষ, তাহলে দশজন পুরুষ কাজটি করে বিশ গুণ তিন ভাগ হচ্ছে দশ, তাহলে দশ দা কাটলে দুই, তিন দুগুণে ছয় দিন, তার মানে কি উত্তর হচ্ছে ছয় দিন। তার মানে চারজন পুরুষ ও দশজন বালক কাজটা করবে ছয় দিনে। কারণ কি চারজন পুরুষ আর দশজন বালককে আমি কনভার্ট করে সবগুলোকে দশজন পুরুষ আমি বানিয়ে নিয়েছি। চল্লিশ কি বলছে, দুইজন পুরুষ ও তিনজন বালক, দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে, ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? আচ্ছা, তাহলে দেখেন বিশ নম্বর উনচল্লিশ নম্বর অঙ্কটা তো ছিল শুধু দুইজন, হ্যাঁ দুইটা রাশি। এখন দেখেন তিনবার বলা আছে দুইজন পুরুষ ও তিনজন বালকের সমান কাজ করে, তাহলে চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। তো আমাকে এই লাইনেও কি করতে হবে, যে কোনো একটা রাশি বানিয়ে নিতে হবে, এবং শেষ লাইনের জন্য আবার আছে কি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কাজ করতে পারে, এটার জন্য কি আমার আবার সেম যে কোনো একটা রাশি বানিয়ে নিতে হবে। এখন দেখেন তিনজন বালক দশজন পুরুষ, তাহলে যদি দশজন বালককে আমি কনভার্ট করতে যাই, তিন আর দশের তো কোনো কি হয় না, দেখেন যে কাটাকাটির একটা সম্পর্ক যায় না, গুণনীয়ক বা এরকম কিছু হয় না। কিন্তু যদি আমি যদি পুরুষটা ধরি, দেখেন দুইজন পুরুষ, চারজন পুরুষ এবং ছয়জন পুরুষ, তার মানে কি সব ক্ষেত্রে কি একটা মিল আছে, আবার আমি ভাগ করতে পারবো। তাহলে আমি কি করবো, সবগুলোকে বালক বানাই নিব। হ্যাঁ, আপনারা এটা এটা একটু কাইন্ডলি দেখে নেবেন যে দেখেন তিনের সাথে দশের একটা মানে যদি ভাগ সম্পর্ক আসে তখন কাটাকাটি যায় না। আচ্ছা, তাহলে আমি কি লিখবো, দুইজন পুরুষ সমান হচ্ছে কত? তিনজন বালক। তাহলে একজন পুরুষ সমান দুই ভাগের তিনজন বালক, তাহলে চারজন পুরুষ বলছে। প্রথম রাশি আছে, আছে কত? চারজন পুরুষ, তার মানে চারজন পুরুষ সমান তিন গুণ চারজন বালক, তাহলে দুই তিন দুগুণে ছয় জন বালক। হুম, তাহলে আবার আবার সেম, কারণ এটা হচ্ছে, এটা তো মাত্র প্রথম রাশিটা বানাইলাম যে চারজন পুরুষ, এখন যে দ্বিতীয় রাশির যে ছয়জন পুরুষ আছে সেটাকে আবার বানাই। দুইজন পুরুষ সমান তিনজন বালক, তাহলে একজন পুরুষ সমান দুই ভাগের তিনজন বালক, তাহলে শেষের রাশিতে আছে কতজন? ছয়জন পুরুষ, তাহলে ছয়জন পুরুষ সমান তিন গুণন ছয়, দুই দ্বারা কাটলে কত হয়? তিন, তিন তিরিকে নয় জন আমার বালক বানাইলাম। হ্যাঁ, নয় জন বালক বানাইলাম এবং ছয় জন বালক বানাইলাম প্রথম রাশিতে। এখন দেখেন বলছে কি চারজন পুরুষ ও, আগেরটা ছিল কি, দেখেন আগের অঙ্কটা একটু খেয়াল করবেন, উনচল্লিশ নম্বরে ছিল বা, কি ছিল? বা ছিল, বা থাকলে যে কোনো একটা রাশি ধরতাম আমি, কিন্তু এখানে যেহেতু উ আছে এই জন্য আমার কি করতে হবে, এই দুটো যোগ করতে হবে। আবারও খেয়াল করুন আগের অঙ্কটাতে দেখুন উনচল্লিশ নম্বর অঙ্কতে ছিল কি, যে উনচল্লিশ নম্বর অঙ্কটাতে ছিল যে তিনজন পুরুষ বা পাঁচজন বালক, তার মানে কি আমি যে কোনো একটা রাশি নিয়েছি, আমি হয় পুরুষ নিয়েছি অথবা হয় বালক নিয়েছি, এই যে প্রথম লাইনটা সাজানোর ক্ষেত্রে। কিন্তু এখানে বলা আছে উ, উ মানে কি যোগ হবে, তাহলে চারজন পুরুষ, চারজন পুরুষ সমান কতজন বালক? আচ্ছা এটা এই রাশিটা লিখে নিই, নাহলে আপনারা প্যাচ লেগে যাবে, যেহেতু বোঝার পরীক্ষা মানে আছেন পর্যায়ে। তাহলে ছয়জন পুরুষ ও দশ জন বালক সমান হচ্ছে কত? চারজন পুরুষকে আমি কনভার্ট করে কি বানাইছি? ছয়জন বালক বানাইছি, যোগ হচ্ছে আরো দশ জন ছিল, তার মানে সমান হচ্ছে কতজন? ষোলো জন। কি সাথে তারা বালক হয়ে গেছে এখন, কারণ কি চারজন পুরুষকে আমি ছয়জন বালকে কনভার্ট করে নিচ্ছি। আবার এই যে এটাকে লিখে নিই, আবার ছয়জন পুরুষ ও পনেরো জন বালক, পনেরো জন বালক সমান হচ্ছে কত? ছয়জন পুরুষে মিলে কয়জন হয়ে গেছে? নয় জন পুরুষ বালক হয়ে গেছে, আর হচ্ছে পনেরো জন বালক, তার মানে কতজন? পনেরো নয় চব্বিশ জন বালক। আচ্ছা তার মানে এখন দেখেন এই যে দেখেন আমি কনভার্ট করে নিয়েছি, তার মানে কি এখন প্রথম কাজটা ষোলো জন বালকে করছে একুশ দিনে, আর দ্বিতীয় কাজটা চব্বিশ জন বালকে কত জনে কত দিনে করতে পারবে সেটা বের করবো আমি। তাহলে প্রথম লাইনটা কি হয়ে গেছে, এই যে ষোলো জন বালক দেখছেন, চারজন পুরুষ ও দশ জন বালক, তার মানে ষোলো জনে কাজটি করে কত দিনে? একুশ দিনে।
সরি ষোলো জন বালক, হ্যাঁ বালকটা লিখে দিবেন। তাহলে একজন বালক কাজটি করে আরও বেশি দিনে, ষোলো গুণ একুশ দিনে। তাহলে শেষে কত আমি কনভার্ট করছি, চব্বিশ জন বালক হয়েছে। তাহলে চব্বিশ জন বালকের কাজটি করে ষোলো গুণন একুশ, নিচে হচ্ছে চব্বিশ। হুম, আট দিয়ে যদি কাটি তিন আটে চব্বিশ, আট দিয়ে কাটলে আট দুগুণে ষোলো, তিন দিয়ে যদি কাটি তিন সাথে একুশ, তাহলে সাত দুগুণে কত, চোদ্দো দিনে। এটাই হচ্ছে আনসার। একচল্লিশ দেখেন কি বলছে, পাঁচজন পুরুষ ও নয়জন স্ত্রীলোকের সমান আয় করে, পাঁচজন পুরুষ ছয়জন স্ত্রীলোকের সমান আয় করে এবং ছয়জন স্ত্রীলোক দশজন বালকের সমান আয় করে। তাহলে একজন বালক যদি রোজ বারো দশমিক পঞ্চাশ টাকা আয় করে, তবে দশজন পুরুষ দৈনিক কত টাকা আয় করবে? আচ্ছা, তাহলে কি করছে, দশজন পুরুষের আয় আয় চাইছে, তার মানে আমার শেষে কি করতে হবে, পুরুষ বানাইতে হবে, ঠিক আছে? বা যে কোনো একটা কিছু বানাইলে দশজন পুরুষের যেহেতু আয় চাইছে, তাহলে দশজন পুরুষের আয়টা আমাকে বের করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমি যে কোনো একটা কিছু কনভার্ট করে নিব, দেখবো আমি যে মানে পাঁচজন পুরুষ সমান হচ্ছে নয়জন স্ত্রীলোকের সমান আয়। এখন আমি দেখবো যে রাশি কোনগুলা মিলে। তাহলে দেখেন পাঁচজন পুরুষ এবং ছয়জন স্ত্রীলোক, এখন দেখেন আবার দশজন পুরুষ আছে, তার মানে পুরুষটাকে যদি আমি স্ত্রীলোকে কনভার্ট করে নিই তাহলে সহজ হবে। এবং আচ্ছা দেখেন পাঁচজন পুরুষ যেহেতু আছে, দশজন পুরুষ আছে, এখানে নয়জন স্ত্রীলোক আছে, এখানে ছয়জন স্ত্রীলোক আছে এবং বালকের একটা বিষয় আছে, তাহলে জিনিসটা একটু পেঁচাল হয়ে যায়। তাহলে আমরা কি করবো, পুরুষটাকে আগে স্ত্রীলোকে কনভার্ট করি, কারণ কি পাঁচজন পুরুষ সমান হচ্ছে নয়জন স্ত্রীলোক, তাহলে যেহেতু দশজন পুরুষ আছে একদম পাঁচের দ্বিগুণ মানে আঠারো জন হবে। আচ্ছা দেখি, পাঁচজন স্ত্রীলোকের আয় সমান, সরি এটা হচ্ছে পাঁচজন পুরুষের আয়, পাঁচজন পুরুষের আয় সমান নয় জন স্ত্রীলোকের আয়। লেখাগুলো খুবই অসুন্দর হচ্ছে, আপনারা অঙ্ক বুঝলেই হলো, লেখা তো একটা বিষয় ফ্যাক্ট ফ্যাক্ট তারপর আমার হয় না, এখন কি করবো। তাহলে পাঁচজন পুরুষের আয়, একজন পুরুষের আয় সমান পাঁচ ভাগের নয় জন স্ত্রীলোকের আয়। তাহলে আমার পুরুষ আছে শেষে কতজন, দশ জন। তাহলে এই দশ জন পুরুষের আয় সমান হচ্ছে কত, নয় গুণন দশ জন স্ত্রীলোকের আয়। তাহলে পাঁচ দ্বারা কাটলে দুই, নয় দুগুণে আঠারো জন স্ত্রীলোকের আয়, আঠারো জন স্ত্রীলোকের আয়। আচ্ছা তাহলে তো আঠারো জন স্ত্রীলোক পাইলাম আমি, দশ জন পুরুষ সমান কতজন পাইলাম, আঠারো জন স্ত্রীলোক। কিন্তু এখন কি বলা আছে যে একজন বালকের পায়, তার মানে কি একজন বালকের টাকা। এখন তো আমার তো স্ত্রীলোক আছে, আমার তো বালক নাই। তাহলে এখন দেখেন স্ত্রীলোকের সাথে বালকের একটা সম্পর্ক দেওয়া আছে যে কি, যে ছয়জন স্ত্রীলোক সমান দশজন বালক। তাহলে এখন আমি এই স্ত্রীলোকটাকে কি করবো, বালকে কনভার্ট করে নিব, তাহলে আমি টাকাটা পেয়ে যাব। তাহলে ছয়জন স্ত্রীলোক সমান কতজন? দশ জন বালক। এই যে ছয়জন স্ত্রীলোক সমান দশ জন বালক, তাহলে একজন স্ত্রীলোক সমান ছয় ভাগে দশ জন বালক। তাহলে আমি আঠারো জন মানে দশ জন পুরুষকে আমি কত জনে কনভার্ট করছি? আঠারো জন স্ত্রীলোককে কনভার্ট করছি। এখন এই আঠারো জন স্ত্রীলোককে আমি বালকে কনভার্ট করে নিব, দশ গুণন আঠারো জন বালক। তাহলে ছয় দাগে আঠারোকে ভাগ করলে কত হয়? তিন, তাহলে তিন দশে তিরিশ, তাহলে তিরিশ জন বালক হয়ে গেছে। এখন দেখেন আমি প্রথমে দশজন পুরুষটাকে, যেহেতু পুরুষের আয় চাইছে, এই পুরুষটাকে প্রথমে কি করছি? স্ত্রীলোকে বানাইছি, কতজন? আঠারো জন স্ত্রীলোক হয়েছে। এখন কিন্তু আমার স্ত্রীলোকের কোনো আয়ের কথা দেওয়া নেই, আমার দেওয়া আছে কি বালকের আয়। তাহলে আবার এবং স্ত্রীলোকের সাথে বালকের যে সম্পর্কটা সেটা দেওয়া আছে যে ছয়জন স্ত্রীলোক দশজন বালক। তাই আমি কি করছি, আঠারো জন স্ত্রীলোকটাকে আমি ত্রিশ জন বালকে রূপান্তরিত করছি। এই ত্রিশ জন বালকই সমান কি হচ্ছে? এই দশজন পুরুষের আয়। এই ত্রিশ জন বালক সমান কি দশজন পুরুষের আয়, এই যে কনভার্ট হয়ে এখানে এসেছে। তাহলে দেওয়া আছে একজন বালকের আয়, তাহলে একজন বালকের আয় কত? বারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে তিরিশ জন কনভার্ট করছি, তাহলে তিরিশ জন বালকের আয় কত? বারো দশমিক পাঁচ শূন্য গুণন তিরিশ, এত টাকা। তাহলে তিন একশো পঁচিশে কত হয়? তিনশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকা। তাহলে উত্তর হবে কত? তিনশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য টাকা। ধন্যবাদ। ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে কাইন্ডলি শেয়ার করে দিবেন। আপনাদের জন্য ক্লাস বানাচ্ছি। ধন্যবাদ।